হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আমার চ্যানেল থেকে। যারা যারা আমার ভিডিও দেখছেন, আজকে কি করি আমার সাথে দেখতেই থাকেন। এই আমার ড্রেস, ড্রেসটা কেমন কমেন্টে বলে দেবেন। এটা সস্তার মধ্যে কিনেছি, আসলে এটা অনেক সস্তার মধ্যে এই ড্রেসটা কিনেছি, বুঝতে পারছেন? অনেক সুন্দর, তাই না? আর অন্য ড্রেসের ওড়নাটা অন্য ড্রেসের, বুঝতে পারছেন? ওড়নাটা এভাবে পিন সেফটি যেটা সেটা মেরেছি। বুঝতে পারছেন? তো আসলে জানি না আমার ভিডিওটা কেমন হয়েছে, হবে আসলে হয়েছে বলছি, হবে কেমন হবে, আমাকে কেমন দেখা যাবে। চুলটা আসলে চুলের কথা বলে দিচ্ছি, এই চুলটা আজকে শ্যাম্পু করেছি, শ্যাম্পু করে আমি ভালোভাবে চুলে কিছু দেই দেইনি, বুঝতে পারছেন? তো আজকে ভিডিওতে শেয়ার করবো আজকে কি দেই চুলে আর কিভাবে চুলটা আমি আঁচড়িয়ে নেই এটা দেখাবো, ব্রাশ করে নেই কিভাবে চুলটা ব্রাশ করে নেই সেটা দেখাবো আজকে ভিডিওতে। জানি না তোমাদের কেমন লাগবে আমার ভিডিও। আমার ঘড়িটা শুধু দেখছি, ঘড়িটা অনেক সুন্দর, তাই না? অনেক সুন্দর, অনেক দামি ঘড়ি সবাই বলবে, বাট এত দামি না, সস্তার মধ্যে এই ঘড়িটা ইউকে। আসলে আমি এরকম একটা ঘড়ি কিনছিলাম প্রায় twenty two pound, another one twenty nine, বাংলার চার হাজার টাকার একটা, বাংলার nineteen pound. So U K nineteen pound, বাংলার প্রায় তিন হাজার দুই হাজার টাকা। সো এটা দুইশো টাকা এই ঘড়ি, দুইশো টাকা, বুঝতে পারছেন? আর এত সুন্দর ঘড়িটা দুইশো টাকা ঘড়ি, one pound U K one pound and Bangladeshi দুইশত টাকা এই ঘড়ি। কালারটা যাচ্ছে না, আমি তো ওয়াশ করছি, যা কিছু ওয়াশ করি ঘড়ি হাতে থাকে গোসল করলে, বাট কালারটা চেঞ্জ হচ্ছে না। কালার মেবি আমি যে ইউকে ঘড়ি কিনেছিলাম নাইনটিন পাউন্ড, সেটা কালার চেঞ্জ হয়ে গেছে। অ্যানাদার ওয়ান টোয়েন্টি নাইন, সেটাও কালার চেঞ্জ হয়ে গেছে। Another one twenty three pound, সেটা কালার চেঞ্জ হয়ে গেছে। এটা কালার চেঞ্জ হয় না, এটা দুইশো টাকা ইউকের ওয়ান পাউন্ড, এদেশে আর বাংলার প্রায় দুইশো টাকা, দুইশো টাকার ঘড়ি, বুঝতে পারছেন? অনেক সুন্দর, তাই না? কালার চেঞ্জ হয়ে যাচ্ছে না। আসলে জানি না কেমন লাগবে তোমাদের আমার ভিডিও। অলরেডি তিন মিনিট হয়ে গেছে, কি ভিডিও শেয়ার করব।
আসলে আমার ভিডিও চাইটা তোমাদের কেমন লাগবে, সো যদি ভালো লাগে থাকে আমাকে একটু কমেন্ট করবেন। আসলে আজকে প্রায় সুপারি খেয়েছিলাম, দাঁতটা কেমন, তো আসলে জানি না তোমাদের কেমন লাগবে আমার ভিডিও। সো এই আমি চুলটা পরে এই চুল আছে, চুলটা পরে শেষ, আর এই চুল আছে। আজকে কেমন দেখা যাচ্ছে আমাকে বলেন? এই চুল, আর চুল নাই, বুঝতে পারছেন? এই চুল, এই চুল। আসলে চুলের জন্য একটু কষ্ট লাগে, যখন ভাবে আমার চুলটা শেষ হয়ে যাচ্ছে, পড়েই যাবে, কি করবো এখন আমি, এটা করবো না সেটা করবো, মানে এত কষ্ট লাগে, কাউকে বোঝাতে পারবো না, বুঝতে পারছেন? বডি স্প্রে ট্রাই করবো। একটা বডি স্প্রে অনেক সুন্দর স্মেল, এটা অনেক সুন্দর একটা স্মেল, অনেক সুন্দর, বুঝতে পারছেন? আমাকে কেমন লাগছে? চুলটা চেয়ে নিচ্ছি।
স্মল একটা ছোট্ট চিরুনি, ছোট্ট, এটা অনেক সুন্দর তাই না? অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। চিরুনিটা কিউট লাগছে ছোট, এই জন্য ছোট চিরুনি অনেক কিউট লাগছে। ওকে, কেমন লাগছে? আসলে আমি জানি না কেমন লাগবে আমার ভিডিও, অবশ্যই ভালো লাগবে তাই না? আমার ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর কি দেখাবো আসলে এই কদুর তেল আসলে অনেক বছর হয়েছে, প্রায় আমি ক্লাস ফাইভে পড়ে যখন পড়তাম সিক্স সেভেনে, তখন কদুর তেল এইটি নাইনে যখন পড়তাম তখন কদুর তেলটা আমি ইউজ করতাম, তখন চুল পড়ে যাচ্ছে এই জন্য ইউকে আমি অনেক তেল ইউজ করেছি, অনেক দামি দামি তেল, আসলে প্রায় প্রায় এক লক্ষ টাকার তেল শুধু মাথায় দিয়েছি, চুলে দিয়েছি, বুঝতে পারছেন, চুলটা চুল পড়া বন্ধ হওয়ার জন্য। তো এখন বাংলা কম দামি একটা তেল ইউজ করবো, আসলে এটা বেশি দাম না কদুর তেল। আসলে বাংলাদেশে এসে আমি গন্ধরাজ তেল ইউজ করতেছি চুলের জন্য, আর এখন বর্তমানে এই তেলটা কদুর তেল ইউজ করবো। আসলে এটা ছোটোবেলা ইউজ করতাম, তখন কদুর তেল ইউজ করবো। আসলে একটা দোয়া পড়তে হয়, ইয়া মারিস তুফা হুয়া ইয়াসমিন, সাতবার পরে দিচ্ছি, ইয়া মারিস তুফা ফাহুয়া ইয়াসমিন, ইয়া মারিস তুফা হুয়া ইয়াসমিন, ইয়া মারিস তুফা হুয়া ইয়াসমিন। আরেকটা দোয়া আছে, মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা, মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা, মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা, মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা, মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা, মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা। ওয়াইজা মারিস্তু ফাহুয়া ইয়াশফিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইজা মারিস্তু ফাহুয়া ইয়াশফিন, ওয়াইজা মারিস্তু ফাহুয়া ইয়াশফিন, ওয়াইজা মারিস্তু ফাহুয়া ইয়াশফিন। লাই চুলটা চুলটা পড়ে যাচ্ছে, এজন্য চুলে তেল দিচ্ছি।
কদুর তেল দিচ্ছি, বুঝতে পারছেন? আর কদুর তেল তো আসলে ডেঞ্জারাস, আসলে তেলটা, কারণ আমি দেখাচ্ছি বিছানায় পড়লে কালারটা চেঞ্জ হয়ে যায়, কালারটা অন্য কালার, এই তেলের কালার কালারটা ছুটানো যায় না, বুঝতে পারছেন? মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা, কি সুন্দর গ্রাম কদুর তেল, বুঝতে পারছেন? মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা, মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা। তিনবার ফু দিয়ে তেলটা দিচ্ছি মাথায়। মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা এই দোয়াটা পরে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পরে মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা তিনবার করে দিয়েছি। মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা। আমার চুলটা পড়ে যাচ্ছে আসলে, এই দোয়া পরে আবার এই দোয়া তিনবার পরবো। হাতের তালু সরি হাতের তেল নিয়ে এই দোয়াটা পড়বো। মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা, মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা, মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা, মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা, মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা। আল্লাহ চুল পড়া কমাইও, চুল পড়া বন্ধ কইরো, এটা কইরা দিলাম। আর কদুর তেল আসলে অনেক ভালো। সাতবার করে দিচ্ছি। ওয়াইজা মারিস্তু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইজা মারিস্তু ফাহুয়া ইয়াশফিন, ওয়াইজা মারিস্তু ফাহুয়া ইয়াশফিন, ওয়াইজা মারিস্তু ফাহুয়া ইয়াশফিন, ওয়াইজা মারিস্তু ফাহুয়া ইয়াশফিন, ওয়াইজা মারিস্তু ফাহুয়া ইয়াশফিন। আল্লাহ চুল পড়া কমাইও। আসলে এভাবে দেই, বাংলাদেশে আসার পর থেকেই এখন শুরু করছি আসলে, এটা ইউটিউব থেকেই এই দোয়াটা শিখেছি ইউটিউব থেকে। চুল পড়া, এই আমার চুল গেছে, আর চুল না, এত কষ্ট লাগে। প্রতিদিন ঘুম থেকে উঠলে সারাটা বিছানা ভরে যেত চুল পড়ে। এত চুল ছিল আমাদের তিন গ্রামের মধ্যেই মনে হয় আমার বেশি চুল ছিল, দেখা দেখা যেত না, বাট এত চুল ছিল আমার মাথায়, চুলের তুলনা হয় না। আসলে শর্ট চুল ছিল, এতটুকু চুল ছিল, বাট এত বেশি ছিল, এত বেশি চুল ছিল আসলে আমি বলে বোঝাতে পারবো। এত ঘন চুল ছিল, এখন পাতলা হয়ে গেছে একদম, চুল দেখা যায়, মাথার তালু দেখা যায়, মাথার তালু দেখা যায়, বুঝতে পারছেন? এই আমি এই পর্যন্ত আজকের ভিডিও, বুঝতে পারছেন?
আসলে কি দেখাবো তোমাদের সাথে, কি শেয়ার করব, বুঝতে পারছেন বন্ধুগণ? জানি তোমাদের ভালো লাগবে আমার ভিডিও, অবশ্যই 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 ভালো লাগবে আমার ভিডিও। এই কয়েলটা দেখেন তো কিভাবে কয়েলটা জ্বালিয়ে রেখেছি।